হাই, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাচ্ছি। তো ভ্লগটা হচ্ছে জামাই ষষ্ঠীর, কিন্তু আমি জানি জামাই ষষ্ঠী হয়ে গেছে, এক যুগ হয়ে গেছে, কিন্তু ভিডিওটা আমার এডিট করে হয়ে ওঠেনি, আর ভিডিওটা আপলোড করব সেটা মনেও ছিল না। তো যার জন্য অগত্যা কিছুদিন পরেই তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা। তো বিকে রবিবার যেহেতু জামাই ষষ্ঠী ছিল, আর শনিবার বিকেলে আমি মায়েদের বাড়ি চলে গিয়েছিলাম। এটা কিন্তু রবিবারের ভিডিও তোমরা দেখছো। আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে সকালেই, ওকে আমি একটু কোলে নিয়ে আছি। আর এদিকে আমার মা বসে গেছে জোগাড় জাতি করতে, ঠিক আছে। এখানে মা নারকেল কোড়াচ্ছে, আর দিদি এখানে দুপুরের যে মেনু হবে সেই সবের মানে কুটনো কুটছে, আর আমি কি ভিডিও করছি। তো দুপুর থেকে রাত কি কি হলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব, তোমরা কিন্তু স্কিপ না করে পুরোটাই দেখবে, আমি জানি তোমরা দেখবে। তো এখানে পটল কুটেছে, বেগুন কুটেছে, এটা হচ্ছে কমলি শাক, তারপরে আলু ভাজার জন্য আলু কেটেছে, এখানে ফুলকপি, ফুলকপির আলু, এইসবই কিন্তু দিদির কাটাকুটি হয়ে গেছে। আর এরই মধ্যে জামাইবাবু আর আমার বর চলে এসছে, তো তাই মা বললো লুচিগুলো ফটফট করে ভেজে ফেলি চল। তো এই দেখো বলতে বলতে এটা হচ্ছে আমার জামাইবাবু, মানে আমার দিদির বর, আর এটা হচ্ছে আমার বর। তো আমার মায়ের দুই জামাই যখন এসে গেছে, এরপর তো আর দেরি করা ঠিক হবে না ওদেরকে। এই যে আমাদের এখানে মানে আমার মায়ের বাড়িতে দুপুরে এই ফলাহারটা করা হয়, আর এই মানে সরি ওই বেলার দিকে আর কি, আর দুপুরে ভাত খাওয়া হয়। তো এই যে মায়ের দুই জামাই বসে পড়েছে, আর যেটা হয় আর কি, খেতে বসার আগে ছবি তোলা তো খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে গেছে। তো তাই জামাইবাবুকে বললাম তুমি চশমাটা পরে নাও, তাহলে ছবিটা ভালো আসবে, তারপর চশমা খুলে খাবে। তো সেটাই করলো। এখানে দেখো সব কিছুই চিঁড়ে, মুরগি, ফল, লুচি, তরকারি যা যা হয়েছিল সেগুলো সবই ওদের খেতে দেওয়া কিন্তু হয়ে গেছে। আর এগুলো আমি তোমাদেরকে বলছিলাম যে এটা আমার জামাইবাবু, বড় জামাই মায়ের, আর ওটা আমার মায়ের ছোটো জামাই। তো এই করতে করতে দুপুরের সময় হয়ে গেছে লাঞ্চের। তো লাঞ্চ মেনুতে যেগুলো ছিল তোমাদের সেগুলোই দেখালাম। এরপর খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু একেবারে বিকেলে তোমাদের সঙ্গে দেখা হবে। বিকেলে না, বিকেলে একটু হতে দেরিই ছিল। তো বাড়ির বাইরে এসেছিলো চাঁচা বরফ, তো অনেক দিন হয়ে গেছে চাঁচা বরফ খাওয়া হয়নি, তো তার জন্যই যখনই ঘন্টা বাজিয়েছে দৌড়ে চলে এসেছে। এই দেখো আমার দিদি এসে কিন্তু অলরেডি অর্ডার দিয়ে দিয়েছে, তো কাকু বানিয়েও ফেলেছে। তো ঠান্ডা খেয়েই আর কি রাতের যোগ, মানে যেহেতু রাতে ছিল বিরিয়ানি, তো বিরিয়ানির ব্যবস্থা করা তো অনেকটা মানে টাফ কাজ। তো সেই করতে করতে আর ভিডিও করা হয়নি, একেবারে এই যে বিরিয়ানি ছিল রাতে তোমাদের সঙ্গে সেটাই কিন্তু শেয়ার করে দিলাম।